প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে মঙ্গলবার দিন অথবা রাত যে কোনো সময় ছোট্ট এই দোয়াটি যদি দশ বার পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে সব ধরনের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নবীজি ওয়াদা করে বলেছেন, যারা ছোট্ট এই দোয়াটি পাঠ করবে আল্লাহ নিজে তাদের ঋণ পরিশোধের দায়িত্ব নেবেন, আল্লাহ তাদের নিয়ামত বৃদ্ধি করে দিবেন, বৃষ্টির মতো রিজিক দান করবেন, বৃষ্টির মতো রহমত বরকত দান করবেন, আল্লাহ তাদেরকে ধনী বানায়া দিবেন, ধনী বানায়া দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আমি যেভাবে যে নিয়মে আমলগুলো বলে দিব আপনারা আমার সঙ্গে আমলগুলো করে নিবেন। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমি যে দোয়াগুলো বলে দিব আপনারা আমার সঙ্গে ওই দোয়াগুলো পড়ে নিবেন। আমি সহজ করে ব্যঙ্গে ব্যঙ্গে বলে দিব। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো এই দোয়াগুলো যদি পড়তে পারেন, মনে রাখবেন আপনার হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, অন্তরের গুনাহ, আসগিরা গুনাহ, কবিরা গুনাহ, জটিল গুনাহ, কঠিন গুনাহ, গোপন গুনাহ, সব ধরনের গুনাহ আমার আল্লাহ ধুয়ে মুছে পরিষ্কার করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানায়া দিবেন। সুবহানাল্লাহ। এবং আল্লাহ আপনার অভাব অনটন দূর করে দিবেন, সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করবেন এবং আল্লাহ খুশি হয়ে আপনাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আজকে এই মঙ্গলবার, এই মঙ্গলবার দিন অথবা রাত যে কোনো সময় আমলগুলো করবেন, আপনাদের কপালগুলো কপালগুলো খুলে যাবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার ভুল করার পরে এই দোয়াটা পড়েছিলেন, পড়ার পরে আল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাফ করে দিয়েছেন। এবং আমার আল্লাহ ঘোষণা দিয়ে বলেছেন, আমার গুনাহগার বান্দা বান্দি যদি এই দোয়াটা পড়ে, আমি আল্লাহর কাছে মাফ চাই, আমি আল্লাহ আমার গুনাহগার বান্দা বান্দির জীবনের যৌবনের সব ধরনের গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। এই দোয়াটা আপনাদেরকে পড়ায়া দিব। এমনি ভাবে একদিন আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে যাইতেছিলেন। এমন সময় একজন গরিব ব্যক্তি এসে বলে, ওগো আল্লাহর পয়গম্বর মুসা, আপনি তো জানেন আমি অনেক গরিব মানুষ, কোন রকমে আমি চলি, এক বেলা খেলে দ্বিতীয় বেলা খেতে পারি না, অনাহারে অর্ধাহারে ক্ষুধার্ত অবস্থায় দিন যাপন করি, আমার থাকার ভালো কোনো জায়গা নাই, কোন রকমে লতা পাতা দিয়ে ঘর বানায়া থাকি, এমনি ভাবে আমার পরনীয় ভালো কোনো কাপড় নাই। ওগো আল্লাহর পয়গাম্বর মুসা, আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলেন, আপনি আল্লাহকে জিজ্ঞেস করবেন কোন আমল করলে আল্লাহ আমার হালত পরিবর্তন করে দিবে, আল্লাহ আমার রিজিক বৃদ্ধি করে দিবে, আমাকে ধনী বানায়া দিবেন, আপনি আল্লাহকে জিজ্ঞেস করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন। একদিন আল্লাহর সঙ্গে কথা বলা শেষে জিজ্ঞেস করলেন, আল্লাহ, অমুক গরিব ব্যক্তি জানতে চেয়েছে কোন আমল করলে আপনি তাকে ধনী বানায়া দিবেন, তার হালত পরিবর্তন করে দিবেন। আল্লাহ বলে দিলেন, মুসা, তুমি আমার ওই বান্দাকে বলবা সে যেন এই আমলটা করে, এই দোয়া বা জিকিরটা পড়ে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলটা আমি আপনাদেরকে শিখিয়ে দিব, আপনারা আমার সঙ্গে করে নিবেন। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক একশত বারের অধিক তওবা ইস্তেগফার করতেন। একদিন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, আপনার জীবনে কোনো গুনাহ নাই, আপনি বেগুনাহ মাসুম, আপনি নিষ্পাপ, আপনি জান্নাতি, এরপরেও নবী আপনি কেন দৈনিক একশত বারের অধিক তওবা ইস্তেগফার করেন? আমার নবী ডাকদা বলে, এ আমার সাহাবীরা শুনো শুনো, আমি কি আল্লাহর শুকর গুজার বান্দা হব না? একটু চিন্তা করে দেখেন, আমার নবী জীবনে কোনো গুনাহ নাই, আমার নবী বেগুনাহ মাসুম, আমার নবী নিষ্পাপ, আমার নবী জান্নাতি। এরপরেও আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক যদি একশত বারের অধিক তওবা ইস্তেগফার করে থাকেন, তাহলে আমাদের দৈনিক কি পরিমাণ তওবা ইস্তেগফার করা দরকার একটু চিন্তা করেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটা যদি সম্পূর্ণ শুনেন এবং আমলগুলো করেন, এর মধ্যে তওবা ইস্তেগফারও চলে আসবে। এই তওবা ইস্তেগফার করে, এই আমলগুলো করে যদি আপনি মারা যাইতে পারেন, কথার কথা আজকে আপনার আজরাইল হাজির হয়েছে, আপনি আমলগুলো করেছেন, আজরাইল হাজির হয়েছে, আপনি মারা গেছেন, মনে রাখবেন আল্লাহর কসম করে বলি, আল্লাহ আপনার জীবনের সকল গুনাহগুলো মাফ করে দিয়ে আল্লাহ আপনাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। যদি সঠিকভাবে সঠিক নিয়মে আমলগুলো করতে পারেন।
প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো করার জন্যেই সর্বপ্রথম কাজ হলো আপনারা ভালো করে সুন্দর করে উজু করতে হবে। উজু করা হলো উত্তম, তবে উজু ছাড়াও আমল করতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো করার জন্য উজু করা হলো উত্তম। কারণ আমার নবী বলেন, আল্লাহ নিজে পবিত্র এবং আল্লাহ রব্বুল আলামিন পবিত্রতাকে অনেক বেশি ভালোবাসেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমলগুলো অত্যন্ত দামি পাওয়ারফুল আমল। এমনি ভাবে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা এই আমলগুলো করবে আল্লাহ তাদের অভাব অনটন দূর করে দিয়ে আল্লাহ তাদেরকে ধনী বানায়া দিবেন, আল্লাহ তাদের সব গুনাহগুলো মাফ করে দিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই আমল করার জন্যেই সর্বোত্তম কাজ, এই আমল করার জন্য প্রথম কাজ হলো উজু করে নেওয়া উত্তম। উজু ছাড়াও আমল করা যাবে, তবে উজু করা উত্তম। উজু করলে উজুর শুরুতে অবশ্যই বিসমিল্লাহ পড়বেন, কারণ আমার নবী বলেন, এ আবু হুরায়রা, তুমি প্রত্যেকটা ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়বা। বিসমিল্লাহ পড়লে ওই কাজটা যতক্ষণ কমপ্লিট না হবে, শেষ না হবে, ততক্ষণ পর্যন্ত আমল নামায় সওয়াব আর নেক ফেরেশতারা লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। আপনি বিসমিল্লাহ বলে ঘুমালেন, ছয় ঘন্টা ঘুমিয়েছেন, এই ছয় ঘন্টা ফেরেশতারা আপনার আমল নামায় সওয়াব আর নেক লিখতেছে এবং আপনার এই ঘুমটা ইবাদতে পরিগণিত হয়ে যাবে। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনি গাড়িতে আরোহণ করেছেন, গাড়ির মধ্যে দশ ঘন্টা ছিলেন, বিসমিল্লাহ বলে গাড়িতে আরোহণ করেছেন, আপনার আমল নামায় এই দশ ঘন্টা ফেরেশতারা সওয়াব আর নেক লিখতে থাকবে এবং আপনার এই গাড়িতে আরোহণ করাটা ইবাদতে পরিগণিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য ভালো করে মনে রাখবেন, প্রত্যেকটা ভালো কাজে বিসমিল্লাহ বিসমিল্লাহ পড়বেন। বিসমিল্লাহ পড়লে আপনার ওই কাজটার মধ্যে রহমত হবে, বরকত হবে এবং ফেরেশতারা সওয়াব আর নেক লিখতে থাকবে এবং ওই কাজটা ইবাদতে পরিগণিত হয়ে যাবে। এমনি ভাবে আমার নবী বলেন, যখন কেউ বিসমিল্লাহ বলে ঘরের মধ্যে প্রবেশ করে, শয়তান তার সঙ্গীদেরকে ডেকে ডেকে বলে, এ আমার সাথী সঙ্গীরা, এই ঘরের মধ্যে আজকে থাকার কোনো ব্যবস্থা নাই। যখন বিসমিল্লাহ বলে কেউ খাবার খায়, শয়তান তার সাথী সঙ্গীদেরকে ডেকে ডেকে বলে, এ আমার সাথী সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যে খাবারেরও কোনো ব্যবস্থা নাই। যখন কেউ বিসমিল্লাহ বলে ঘুমায়, শয়তান তার সাথী সঙ্গীদেরকে ডেকে ডেকে বলে, এ সাথী সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যে ঘুমেরও কোনো ব্যবস্থা নাই। আবার যখন কেউ বিসমিল্লাহ না বলে ঘরে প্রবেশ করে, শয়তান তার সাথী সঙ্গীদেরকে ডেকে ডেকে বলে, এ আমার সাথী সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যে থাকার ব্যবস্থা হয়ে গেছে। যখন কেউ বিসমিল্লাহ না বলে খাবার খায়, শয়তান তার সাথী সঙ্গীদেরকে বলে, এ আমার সাথী সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যে খাবারের ব্যবস্থা হয়ে গেছে। যখন কেউ বিসমিল্লাহ না বলে ঘুমায়, শয়তান তার সাথী সঙ্গীদেরকে ডেকে ডেকে বলে, এ আমার সাথী সঙ্গীরা, আজকে এই ঘরের মধ্যে আমাদের ঘুমের ব্যবস্থা হয়ে গেছে। এই জন্য মনে রাখবেন, বিসমিল্লাহ আছে যেখানে শয়তান নাই সেখানে, বিসমিল্লাহ আছে যেখানে রহমত আছে সেখানে, বিসমিল্লাহ আছে যেখানে বরকত আছে সেখানে, বিসমিল্লাহ নাই যেখানে শয়তান আছে সেখানে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, উজুর শুরুতে আপনারা বিসমিল্লাহ বিসমিল্লাহ পড়বেন এবং উজুর শেষে একবার কালিমায়ে শাহাদাত পড়বেন। কারণ আমার নবী বলেন, যারা উজুর শেষে একবার কালিমায়ে শাহাদাত পাঠ করে, আমার আল্লাহ রব্বুল আলামিন, আমার আল্লাহ যারা উজুর শেষে একবার কালিমায়ে শাহাদাত পাঠ করবে, আল্লাহ তাদের জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবেন। হাসরের ময়দানে আল্লাহ তাদেরকে ডেকে ডেকে বলবে, এ বান্দা, এ বান্দি, জান্নাতের আটটা দরজা তোদের জন্য খুলে দিলাম, যেই দরজা দিয়ে খুশি জান্নাতে চলে যা। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, উজুর শেষে একবার কালিমায়ে শাহাদাত পড়বেন। এই কালিমায়ে শাহাদাত একবার আপনারা আমার সঙ্গে পড়েন। যারা পারেন না শিখার চেষ্টা করবেন, মুখস্থ করার চেষ্টা করবেন এবং উজুর শেষে একবার কালিমায়ে শাহাদাত পড়বেন। আপনারা আমার সঙ্গে একবার কালিমায়ে শাহাদাতটা পড়েন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমল করার জন্য উযু করে নিলে উত্তম, তবে উযু ছাড়াও আমল করা যাবে, কোনো সমস্যা নাই। এই আমলগুলো করার জন্যে সর্বপ্রথম কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি দশ বার দশ বার পড়বেন। এরপর দ্বিতীয় নাম্বার কাজ হলো ক্ষমার পাওয়ারফুল শক্তিশালী দোয়া।
যেই দোয়া পড়লে আপনার জীবনের যৌবনের সকল গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, এই দোয়াটি আপনারা দশ বার আমার সঙ্গে পড়বেন। এটা হলো দ্বিতীয় নাম্বার কাজ। এরপর তৃতীয় নাম্বার কাজ হলো এই পাওয়ারফুল শক্তিশালী দোয়াটি দশ বার আপনারা পড়বেন আমার সঙ্গে। এরপর চার নাম্বার কাজ হলো রিজিক বৃদ্ধি হওয়ার জন্যে, ধনী হওয়ার জন্যে, বিপদ আপদ থেকে হেফাজতে থাকার জন্যে আপনারা আমার সঙ্গে এই দোয়াটি দশ বার পড়বেন। এটা হলো চার নাম্বার কাজ। এরপর পাঁচ নাম্বার কাজ হলো আমি যে দ্রুতটি যেভাবে যে নিয়মে বলে দিব, আপনারা আমার সঙ্গে ওই দ্রুতটি দশ বার দশ বার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো করার জন্যে সর্বপ্রথম কাজ হলো আমি যে দ্রুতটি যেভাবে যে নিয়মে বলবো আপনারা আমার সঙ্গে ওই দ্রুতটি পড়ে নিবেন। আমি সহজ করে ভেঙ্গে ভেঙ্গে বলে দিব। অনেকে অনেক সময় বলে, হুজুর কত আমল করলাম, কত দোয়া করলাম, কোনো কিছুই তো কোনো কাজে আসে না, কবুল হয় না। ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবীর সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্নাদ দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহর নবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই দোয়া আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, লটকায়া থাকে, যতক্ষণ না তোমরা তোমাদের নবীর উপর দুরূদ পাঠ করো। একটু চিন্তা করে দেখেন, নবীর উপর দুরূদ না পড়লে আমাদের দোয়া, আমাদের আমল আল্লাহর দরবারে কবুল হবে না। কিভাবেই বা কবুল হবে? নবীর উপর দুরূদ না পড়লে ওই আমলগুলো আসমান আর জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে, আল্লাহ পর্যন্ত আর আজিম পর্যন্ত পৌঁছাইতেই পারে না। তাহলে কবুলটা হবেই বা কিভাবে? এই জন্য মনে রাখবেন, অবশ্যই অবশ্যই আমলের আগে আমলের আগে অবশ্যই নবীর উপর দুরূদ পড়বেন, কারণ দুরূদ না পড়লে দোয়া আমল আল্লাহর দরবারে কবুল হয় না। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমরা যখন দুরূদ পড়ি এই দুরূদগুলো ফেরেশতারা নবীর রওজায় নবীর কাছে পৌঁছায় দেয়। ফেরেশতারা নবীকে গিয়ে বলে, ওগো নবীজি, বাংলাদেশ থেকে উমুকের ছেলে উমুক আপনার প্রতি দুরূদ পড়েছে। নবীজি বড় শুনে বড় খুশি হয়ে যায়, আনন্দিত হয়ে যায়। এমনি ভাবে আমাদের নবী বলেন, যে যত বেশি নবীর উপর দুরূদ পাঠ করবে হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে সে তত বেশি নবীর কাছাকাছি থাকবে।
সুবহানাল্লাহ। এই জন্য বেশি বেশি দুরূদ পড়তে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সর্বপ্রথম কাজ হলো আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব, আমার সঙ্গে আপনারা ওই দুরূদটি দশ বার দশ বার পড়বেন। আপনারা আমার সঙ্গে পড়েন দুরূদটি দশ বার, এটা হলো সর্বপ্রথম কাজ। আমি সহজ করে ভেঙ্গে ভেঙ্গে বলে দিব, পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দ্বিতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তৃতীয়বার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। চতুর্থবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। পঞ্চমবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। ষষ্ঠবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। সপ্তমবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। অষ্টমবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। নবমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দশমবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি দশ বার পড়ার পরে দ্বিতীয় নাম্বার কাজ হলো ক্ষমার পাওয়ারফুল শক্তিশালী দোয়া। যেই দোয়া পড়লে জীবনের যৌবনের সকল গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। এই দোয়াটি আপনারা আমার সঙ্গে দশ বার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই দোয়াটি দশ বার পড়ার আগেই আপনারা আমার সঙ্গে তিনটা কথা আল্লাহকে মনে মনে অথবা মুখে মুখে বলবেন। প্রথমত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জীবনে অনেক গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি। অর্থাৎ প্রথম কাজ হলো আল্লাহকে আপনার গুনাহের স্বীকারোক্তি দিবেন। এরপর দ্বিতীয় নাম্বার কাজ হলো আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি সকল গুনাহগুলো ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহ করব না। এরপর তৃতীয় নাম্বার কাজ হলো আপনি আল্লাহর কাছে তওবা করবেন, ইস্তেগফার করবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমাকে মাফ করে দেন। এই তিনটা কথা বলার পরে ক্ষমার পাওয়ারফুল শক্তিশালী দোয়াটি দশ বার আপনারা আমার সঙ্গে পড়বেন। এটা হলো দ্বিতীয় নাম্বার কাজ। আপনারা আমার সঙ্গে দশ বার পড়েন। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। দ্বিতীয়বার রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। তৃতীয়বার রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি।
চতুর্থবার রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। সপ্তমবার রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। অষ্টমবার রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। নবমবার রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। দশমবার রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি দশ বার পড়ার পরে তিন নাম্বার কাজ হলো তিন নাম্বার কাজ হলো এই দোয়াটি আপনারা আমার সঙ্গে দশ বার পড়বেন, পড়েন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দ্বিতীয়বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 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 প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়াটি দশ বার পড়ার পরে চার নাম্বার কাজ হলো ধনী হওয়ার জন্য, অভাব অনটন দূর হওয়ার জন্য, বৃষ্টির মতো রিজিক পাওয়ার জন্যে এই দোয়াটি বা জিকিরটি দশ বার আপনারা আমার সঙ্গে পড়বেন। আপনারা আমার সঙ্গে পড়েন। এটা হলো চার নাম্বার কাজ, দশ বার পড়বেন। আলহামদুলিল্লাহ। দ্বিতীয়বার আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দোয়া বা জিকিরটি দশ বার করার পরে পাঁচ নাম্বার কাজ হলো, আমি যে দুরূদটি যেভাবে যে নিয়মে পড়ব, আপনারা আমার সঙ্গে ওই দুরূদটি দশ বার দশ বার পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই দুরূদটি দশ বার পড়বেন। আপনারা আমার সঙ্গে পড়েন, যে দুরূদটি আমি পড়ব ওই দুরূদটি পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, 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 আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই আমলগুলো করার পরে দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করবেন। কারণ এই আমলগুলো করার পরে আমার আল্লাহ আপনার দোয়া কবুল করবেন, মনের নেক আশা বাসনা পূরণ করবেন। এমনি ভাবে মনে রাখবেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুইটা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, আমার আল্লাহ ওই দুইটা হাত খালি ফিরে দিতে লজ্জাবোধ করেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, অবশ্যই আল্লাহর কাছে দোয়া করবেন। দুইটা হাত তুলে আল্লাহকে বলবেন, ওগো মালিক, আমি হাত দ্বারা গুনাহ করেছি, পা দ্বারা গুনাহ করেছি, চক্ষু দ্বারা গুনাহ করেছি, অন্তর